ভূমিকম্প। কি ব্যাপার, এইভাবে লড়তেছে কেন? কি ব্যাপার, ভূমিকম্প শুরু হয়ে গেল নাকি? সবকিছু কেমন যেন উলট পালট হয়েছে। আপনার কাছে কি তাই মনে হচ্ছে? কেন এমনটা লাগছে? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। একটু ফান করলাম আর কি আপনাদের সাথে। আসলে ভূমিকম্প টম্প কিছু না। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি ইনশাআল্লাহ। চলে আসলাম আপনাদের সাথে আড্ডা মারার জন্য। আসলে কাজ নাই তো, তাই চিন্তা করলাম যে একটু ইউটিউবে আপনাদের সাথে একটু গল্প আড্ডা করে আসি। তো যারা যারা আমার সাথে লাইভে জয়েন হতে চাচ্ছেন চলে আসেন। এই যে দেখেন, আর পিছনে যে আগের ছবিটা দেখতে পারতেছেন, তারা ভিডিও ছাড়লে মা গো মা, ভিডিও লাইক কমেন্টস শেয়ার দিয়ে ভরে দেখা। এমনকি ওনাদের ভিডিও দেখে কি কারো কোনো উপকার হয়েছে এখন পর্যন্ত? আসলে কি হয়েছে না? ওনাদের প্রতি আমার কোনো রাগ গোসা কিছু নাই, কিন্তু আপনারা অনেস্টভাবে একদম বলবেন যে ওনাদের ভিডিও দেখা আমাদের আসলে কিছু উপকার হয়েছে, যে এই হয়েছে, এরকম কোনো কিছু হয়েছে? হয় নাই। কিন্তু ওদের ভিডিও ছাড়তে দেরি, এত হাজার হাজার লাখ লাখ ভিউয়ার্স, আর আমাদের এখন মনিটাইজিংই পাই না কোন ভিউয়ার্সের লেগে। কোনো কথা। আজকে আপনাদের সামনে লাইভে চলে আসছে প্রিয় দুই মুখ, যাদের ভিডিও দেখে কারো কোনো 2 টাকারও লাভ নাই, কিন্তু তাদের ভিডিও দেখলে মানুষের লাখ লাখ ভিউয়ার্স চলে আসে। সেই দুই, একটা হলো যে আমাদের চেঙ্গুস খান, আর একটা সুন্দরী আপু। সুন্দরী আপু আবেগময় কথাবার্তা শোনার জন্য আসলে অ্যাকচুয়ালি সবাই পাগল হয়ে যায়। আর আমরা ভিডিও ছাড়লে মা গো মা, কেউ দেখতেই চায় না। আর এরা ভিডিও ছাড়লে লাখ লাখ ভিউয়ার্স, কোথায় এত ভিউয়ার্স? আর দেখে কাটা এডি? হ্যাঁ, আর আম করে দেখলে কি জ্বলে নি হবে?
আর কতদিন? আরেক মাস চেষ্টা করে নেন। হ্যাঁ?
দিদি, আমার বাড়ি তো হচ্ছে এই বাংলাদেশে, আমরা
দেখবো তো।
আমার বাংলাদেশে বাড়ি, এই নারায়ণগঞ্জে। তোমার বাড়ি কোথায় দিদি? নিধু দাস। আমার নারায়ণগঞ্জের পোলা, বুঝছো? 80 টাকা তোলা, বুঝছো? বুঝো না এই ব্যাপারটা? কাগজ লয়ে এসে দেখছো আজকে, নিধু? ও দিদু, দেখেছো কাদেরকে নিয়ে এসেছি আজকে? নিধু আপু, দেখেছো? নিধু, নিধু, তুমি কোথায়? তোমার বাড়ি কোথায়? জানাও আমাদের, আমরাও জানতে চাই। এই হচ্ছে সেই যে অকর্মার ঢেঁকি, এ ঢেঁকি গো, ভিডিও ছাড়লেই লাখ লাখ ভিউয়ার্স হয়ে যায়। কেমনে কি বুঝি না আমি, মানুষের রুচিটা কই? খালি স্লিম টি এর অ্যাড দিব, ভিডিও ছাড়া স্লিম টি এর অ্যাড। এরা খায় মোটা হয়ে যায়, চিকন হয়ে যায়। এই যে আমারে খাওয়াক, আমারে খাওয়ালে মোটা হয়ে যাবো।
খাওয়া আছে না, কোনো শান্তি থাকে না।
প্রতিবন্ধী যে আমারে খাওয়াক। এই যারা যারা ভিডিও দেখছো অবশ্যই এই দিদু, আমার বাড়ি তো বলে দিলাম তোমাকে। নিধু, কিছু কও তোমরা যারা যারা আছো, কিছু বলো।
তাহলে তোমরা থামো, আমি বলি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা নিয়ে এসেছি সকল প্রকার হারভেস্টার মেশিনের। তুমি আমার পিছনে যে দেখতে পাচ্ছ এটা হলো ইয়ানমার, কবুতা, তারপরে হচ্ছে জুমল্যান্ড, সকল প্রকার ব্র্যান্ডের যেসব বেল্ট আসলে দরকার হয় মেশিনে, হারভেস্টার মেশিনে, ধান কাটার মেশিনের, সেগুলি পেয়ে যাবে আমাদের এখানে। আমার পিছনে আপনারা যা দেখতে পারতেছেন হারভেস্টার মেশিন, তারপরে হচ্ছে জুমল্যান্ড, ইয়ানমার, তারপরে এশিয়া ব্র্যান্ডের যেসব হারভেস্টার মেশিন আছে সে মেশিনের সকল প্রকার বেলই আমরা হোলসেল রিটেলে দিয়ে থাকি। তো আপনারা যারা আসলে হারভেস্টার মেশিনের বেল নিয়ে অনেক সংকোচের মধ্যে আছেন, অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন যে এত টাকা দিয়ে বিল কিনবো, তারা আর দেরি না করে এখনই আমিন এন্টারপ্রাইজে যোগাযোগ করুন আর সুলভ মূল্যে কোয়ালিটিফুল প্রোডাক্ট কিনে নিয়ে যান। আপনাদের সময় এবং অর্থ দুইটাই বাঁচান।
আমি যে অর্ডার করছি, আমি যে অর্ডার করছি
সকলকে অসংখ্য ধন্যবাদ।
ভাই এটা
মালগুলো,
ইয়ানমার, জুমল্যান্ড,
টাকা রাখেন ভাই, আপনি
আমি অর্ডার করছি মাল ওনাকে এখনো পাইনি।
আটত্রিশ কত
ভাই 40 টাকা ধরে নিবেন।
40 টাকা জীবনও বেচি না।
এটা হলো আপনার ধরারই
আমার লাইভে নাই, আমার লাইভে নাই। 70 টাকা বেচি বর্তমানে,
ধরারই।
বর্তমানে 70 টাকা।
আপনি বেশি রাখলে রাখতে পারেন, আপনি ভাই মানুষ রাখবেন, আপনার হাতে টাকা সেটা আপনি রাখতে পারেন, কিন্তু না না, কিন্তু কথা হলো গিয়া মানে বনি করাইছে আজকে,
না বেশি বেশি রাখবো কেন ভাইয়া? আমার হাতে টাকা, তোমার হাতে রাখো টাকা। যাই হোক, ধন্যবাদ তোমাকে।
মানে আমাকে বলতেছেন না ফোনে বলতেছেন?
তোমাকে তোমাকে বলতেছি।
আচ্ছা আচ্ছা,
তো এখানে আমাদের এখানে জুমল্যান্ড, ইয়ানমার, কবুতা, সকল ব্র্যান্ড, আমার পিছনে যেসব ব্র্যান্ডগুলি আপনারা দেখতে পাচ্ছেন সে ব্র্যান্ডের বেলগুলি আমাদের কাছে পেয়ে যাবেন। হারভেস্টার মেশিনের অ্যাভেলেবেল সব সাইজ, নো প্রবলেম। তো যাদের এক প্রয়োজন আর দেরি না করে এখনই যোগাযোগ করুন।
50 টাকা করবি।
না তা তোমার রাখছি ভাই না আমার
কয়টা হয়েছে জানেন? 150 টাকা হয়েছে, 150 টাকা হয়েছে, 150 টাকা হয়েছে, 500 টাকা দিচ্ছি।
600, হ্যাঁ 600 লাভ হয়েছে। ওরে মেয়ে, তোমরা এসে মার্কেটটা নষ্ট করতেছ।
আরেকজন এসে আরেক গল্প দিবা।
এই ব্র্যান্ডের বিলগুলি আমাদের কাছে পেয়ে যাবেন। তা দেরি না করে এখনই যোগাযোগ করুন অথবা মেসেজ করুন, নাম্বার দিয়ে দিচ্ছি। আর যারা যারা আসলে এই ইয়ে করে লাইভটা শেয়ার করে দিন, তাহলে আপনার পরিচিত, আপনার প্রিয়জন, আপনার পাড়া প্রতিবেশী অথবা আপনার পরিচিত কারো অবশ্যই উপকারে আসবে যে হারভেস্টার মেশিনের বিল নিয়ে যারা আসলে কষ্টের মধ্যে আছেন।
আজকে আপনাদের মাঝে আমি নিয়ে
এই আপনাদেরকে আমার পিছনে যে ছবি দেখা যাচ্ছি, এই ওদের ভিডিও যদি দেখা কারো 2 টাকার কোনো উপকার হয় তাহলে আমি মনটা বুঝে দিতাম। ওরা ভিডিও দেখে কারো কোনো 2 টাকার উপকার হয় হয় না, কিন্তু ওরা ভিডিও ছাড়লে লাখ লাখ ভিউয়ার্স চলে আসে। কেমনে কি ওরা কোনো উপকার, মানে যে ভিডিও ছাড়ে ওরা সিলিম টি রেট দেয় খালি, সিলিমটি খায়া সিলিম আর জামারে সিলিম বানাই লইছে খাওয়ায়া।
হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ,
এর ফলোয়ার আছে বলে তো অটো ভিউ হয়, আর আপনার মতো লোক দেখবেন বলে তো এই অবস্থা।
কই থেকে ফল, মানে আপনার রুচি সম্মত একটা ব্যাপার আছে না।
তা আপনি যেমন তারে নিয়ে ভিডিও করতেছেন, এটাই তো আপনার রুচি।